হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর সবাইকে। আমি আজকে লাঞ্চের জন্য আমাদের বাড়িতে রান্না করলাম। এই যে কলাগুলো দেখতে পাচ্ছ, আশা করি যারা গ্রামে বা থাকো তারা অবশ্যই চিনতে পারবে এটা কি কলা, কিন্তু ওটা আমাদের বাড়ির গাছেরই কলা। এই যে এরকম করে পাতলা পাতলা করে ভাজা করছি, ওর সঙ্গে একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দেব, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর কি রান্না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, লাইনে থাকো। এই যে আর একটু রান্না করেছি মোচার ঘন্ট। আজকে একটা বড় মাছ এসেছিলো, যেটা মাছের তেল দিয়ে মোচার ঘন্ট খেতে খুবই ভালো লাগে। তার সঙ্গে একটু কুঁদরি দিয়ে দিয়েছি আর একটু আলু বেগুন দিয়ে মোচা দিয়ে ঘন্ট করেছি। কি দারুণ হয়েছে দেখতে দেখো, কিন্তু খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরা কে কে কলা গাছের মোচা খাও অবশ্যই একবার কমেন্ট করে জানাবে তো কেমন লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে, তাই আমি ওটা মাঝে মধ্যে রান্না করি। আর একটু বানিয়ে নিয়েছিলাম মাছের তেল, আর তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। ওটা কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগছিল খেতে। মাছের তেল এইভাবে যারা নষ্ট করে দাও, মাছের তেলগুলোকে এইভাবে নষ্ট না করে একবার ভেজে ট্রাই করে দেখো, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আর রান্না করেছিলাম এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে ওই মাছের ঝোল বানিয়েছিলাম, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও তেমন অসাধারণ লাগছিল। একবার পেঁপে আলু জিরে ঝোল করে খাও মাছ দিয়ে, কি সুন্দর লাগবে। যদিও আমি এর সঙ্গে একটু পেঁয়াজ লঙ্কা আদা রসুন সমস্ত কিছু উপকরণ দিয়েছি, দারুণ হয়েছিল খেতে। আর ওর সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর লেবু, আর কি লাগে বলো গরম ভাতের সঙ্গে। এই ছিল আজকে আমাদের মেনু। তোমরা কে কে এইভাবে আমার মতো লাঞ্চ করছো, কে কী দিয়ে লাঞ্চ করছো অবশ্যই একবার করে কমেন্ট করে জানাবে। আর বন্ধু করে নাও, পাশে থাকো, সঙ্গে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবার আসি, তোমরা আমার কাছে থাকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।